লতিরাজ কচুর জমিতে আগাছা নাশক ঔষধ। কোন ধরনের ঔষধ লতিরাজ বাড়ি একের জমিতে দিবেন, কখন আগাছা নাশক ঔষধ লতিরাজ বাড়ি একের খেতে দিবেন? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel ধারণকৃত ভিডিও। আপনারা সাধারণত চারা রোপণের দুই থেকে তিন দিনের মধ্যে অবশ্যই আগাছানাশক ঔষধ ইস ইয়া ইউরিয়া সারের সাথে আপনারা ছিটিয়ে দিবেন, অথবা নিয়মিত কিছুদিন পানি ধারণ করে রাখবেন জমিতে। প্রিয় দর্শক, আমরা চারা রোপণের তিন দিন পরে ইউরিয়া সারের সাথে আগাছানাশক কম পাওয়ারের ওষুধ আমরা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আগাছা নেই। সাধারণত ধানের জমিতে যে সমস্ত ঔষধ প্রয়োগ করা হয় আগাছানাশক, এই সমস্ত ওষুধ ব্যবহার করতে পারেন। আপনি চারা রোপণের মোটামুটি সপ্তাহখানেক পরে জমিটা একটু পরিদর্শন করবেন। পরিদর্শন করে দেখবেন কিছু কিছু দুবলা জাতীয় আগাছা বের হয়েছে, এই আগাছাগুলো একটু পরিষ্কার করে দিবেন। আবার অনেক চারা বৃষ্টির কারণে উঠে যেতে পারে, এই সমস্ত চারাগুলো আপনি একটু আবার পুনরায় রোপণ করে দিবেন। এই দেখেন, এগুলো হচ্ছে ভাদাল জাতীয় আগাছা, এই দেখেন এগুলো একটু পরিষ্কার করে দিবেন ঘুরে ঘুরে। এই যে আমরা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমরা তুলে দিয়েছি, এই দেখেন ভাদাল জাতীয় ঘাস, এগুলো আপনারা একটু কষ্ট হলেও পরিষ্কার করে দিয়ে দিবেন। এই দেখেন এই চারাটা কিন্তু উঠে গেছে। প্রিয় দর্শক, এই দেখেন এই চারাটা কিন্তু উঠে গেছে। কোথায় থেকে উঠেছে আমরা খুঁজে পাই নাই। একটু ঘুরে ঘুরে আপনারা চারাটা পুনরায় রোপণ করে দিবেন। এই দেখেন এখান থেকে সাধারণত আমরা পানি সেচের ব্যবস্থা করে থাকি। এখান থেকে একটা চারা উঠে গেছে, এই যে একটা চারা উঠে গেছে, এই চারাটা এই দেখেন প্রিয় দর্শক, অনেকেই গোড়া কাটা চারা রোপণ করে বা গোড়া কাটা চারা সরবরাহ করে। এই দেখেন গোড়া কাটা চারা, এই দেখেন পচন শুরু হয়ে গেছে, এখনই রোপণের আগেই পচন শুরু হয়েছে। সাবধান, গোড়া কাটা চারা রোপণ করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।